সুন্দর না হলে কারো কাছে দাম নাই, কোথাও দাম নাই। I repeat, কোথাও না, কাছের মানুষের কাছেও না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাসায় থাকতে আর ভালো লাগছে না, কয়েকদিন ধরে মেঘ বৃষ্টি হচ্ছে, তাই আজকে চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। এখন ফুচকাওয়ালা মামা ফুচকা বানাচ্ছে, আমরা বসে আছি, অপেক্ষা করতেছি। এই তো আমাদের ফুচকা চলে আসছে। যারা ফুচকা অনেক বেশি পছন্দ করেন চলে আসুন, একসাথে বসে ফুচকা খাই, খুব মজা। ফুচকাটা ভীষণ মজার ছিল, বোম্বাই মরিচ দিয়ে জাল জাল। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি চা না খাই তাহলে কেমন হয়? তাই আমি এক কাপ রং চা খাবো। আমার মেয়েটা তো চা খেতে পারবে না, তাই চাওয়ালা মামা ওকে একটা মালতার টুকরো দিয়েছে, ও মালতা খাচ্ছে। এখন আমরা চলে আসলাম ফুল কিনতে। তো মেয়ের জন্য আমি এই গোলাপটা 30 টাকাতে নিয়েছি, আর এই সবগুলো গোলাপ শুধু আমার জন্য। এগুলো দিয়ে আমি এখন একটু পোস্ট নিতেছি, কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্ট করে। পছন্দের মানুষটা যদি এতগুলো ফুল নিয়ে আসতো আমার জন্য কেমন হতো বলেন তো? মাত্র 6 বছর বয়সে আমার মেয়ের দুইটা দাঁত পড়ে গেল, দেখেন আরেকটা নড়তেছে, এটা পড়লে তিনটা হবে। জুসওয়ালা মামা জুস বানাচ্ছে, এই ফাঁকে আমরা একটু ছবি তুলতেছি, মা মেয়ে একটু ভিডিও করে নিচ্ছি ফুলটা দিয়ে। আর জুস চলে আসলো, এখন আমরা জুসটা খাবো। জুসটা খুবই মজার ছিল, স্ট্রবেরি ফ্লেভারের। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন ঢুকলাম কসমেটিকের দোকানে, কিছু ম্যাসাজ ক্রিম নিব আর মেয়ের জন্য কিছু লিপস্টিক নিব। এখন আমার আবার পছন্দ হয়ে গেল বডি লোশন। তো এই মানে এগুলা নাকি দিলে শরীর ফর্সা হয়, হাত পা ফর্সা হয়, এই জন্য নিব। দেখেন আমি কত কালো, এগুলার রেজাল্ট কিরকম জানি না, দিয়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের সাথে একটা ভিডিও করে শেয়ার করব। এই তো এখন আমরা চলে যাচ্ছি বাসায়। মেঘ বৃষ্টির কারণে বাইরের অবস্থা কিন্তু খুবই খারাপ। বাসায় আসতে না আসতেই মেয়েটা দেখেন তার লিপস্টিকগুলো নামানোর জন্য কি অবস্থা করতেছে, দেখেন কতগুলো লিপস্টিক কিনছে।
আমার পাগলিটার জন্য সবাই দোয়া করবেন।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।